নাই, দেশো কুচ ভরিয়া দিতাম পারমু, ওলা বাটে। গোলামর ফুয়াইন্তে নিছলা আমরারে ওলা লাম্পা আতাও দেখাইয়া। স্টেডিয়াম করিও, করিয়া বিচার কারবার হাত দিও। বন্ধুরে নিরল
ও, উবাও রে বউ।
কিতা বে?
গান গাও খালি।
আর মাতিস না, প্রবাসো গেছলাম। ফিরি বিচার। যেটা তার দিমু, কাম কাজর কুনু শেষ নাই, পয়সা কড়িরও শেষ নাই, দেশো কুচ ভরিয়া দিতাম পারমু, ওলা বাটে গেছলাম। হিনো গিয়া দেখি ফিরি বিচার কুনু কামও নাই। রুমো হুতিছি, ওয়াইফাই বিল, কারেন্ট বিল দিতে দিতে হোনা উনা শেষ। বার থাকি টেকা নিয়া দিতে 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 জাগা জমিন যেটা বাপে থইয়া গেছলা, ইটা সবটা শেষ। এবলা মার গেছে ফোন দিছি, আম্মা কিচ্ছু পাইনি। বাপর বাড়ি যেটা আছিল, আম্মা আও গেছেন বেচিয়া বাদে দেশো আইছি। আইয়া এবলা রাস্তা রাস্তায় গান গাইয়া আর চলি।
এগুলো ধরলা না।
এগুলো আর পাইতে কই? এগুলো রুমো নিয়া ফুটাইয়া থইছে, ওই তো শেষ। এগুলো আর পাইতে কই?
তা বারো কাম কাজ তুকাইয়া তো করতাই না।
হায় রে, দোয়া কর তুই। কুনু সুরতে আগর লাখান আল্লাহ দিন কাল ফিরাইতো। দোয়া কর তুই। কানো যাইতে?
না, যাইতাম আসলে, মা কইলাম দেখি তোমার লগে পাইলে তো আমি দিছিলাম।
আচ্ছা, তুই যা, আর বেশ মাতিতাম না, যা।
আচ্ছা, দেখমু।
যা তুই।
আমি যাইয়া।
পানো বন্ধুরে নিরলে কান্দাইল যে মোরে। কিতা খবর, ভালা আছো?
ও তো ও, স্কুল থাকি আইরাম ভাই দিয়া।
কই থাকি, স্কুল থাকি ও, টাইম মনে হয় আইজ লেট হয়ে যায়। কিতা খবর?
ও, লেট হয়ে গেছে।
ও।
তোমার কিতা খবর? আছইন ভালা?
আল্লাহর মাতিস না, জাগা জমিন বেচিয়া গেছলাম এক দলাল ধরিয়া বিদেশ। গিয়া ইনো গিয়া বড় অসহায় অইয়া পড়ছে, খানি বনি কিচ্ছু নাই, গুলামর ফুয়াইন্তে নিছলা আমরারে ওলা লাম্পা আতাও দেখাইয়া। প্রবাসো হুনছি তোর মায় মাতিরা তুই যাইতে, বেবুলে আমার লাখান কলঙ্কিনী অইস না। বুঝছত নি?
লেখাপড়া বিচার।
হুনছি তোর মায় দলালর লগে মাতিরা, বুঝছত নি? দলালর লগে বুলে আমার ফুয়া গুতাতা যাইবো লেখাপড়ার ভিসায়, স্টুডেন্ট ভিসায়, বুঝছত নি? ইতা ভিসায় যাইস না, বেবুলে গিয়া আমার লাখান দোষী বনিস না। আমিও তো তোর বাপর জাগা জমিন বেচিয়া বহুত দোষী অইছি। হেষে বাদে তুমরারও আমরার লাখান তুরাতুরি আছিলা, গেছেন কইয়া হেষে বাদে গাঙ্গসরও রইবায়।
আল্লাহ মাফ করউক্কা, ও রে আমরা বাড়ি যাইতাম আলাম জাগা ওখান বেচিয়া বিদেশ আমি। ইতা ইতা হুনিয়া মানষে দৌড়াদৌড়ি সারা মানষে আইরা। কষ্ট কামুদি বেশি। আমি তো আইতাম আছলাম, ওটা লেখাপড়া কিছু করছি। যাওয়া লাগি অনো অফিসো চাকরি একটা করতাম। হুনিয়া সারা মানুষ যে আইরা আইতা, কিতা
আসাই যাইতে হুনিয়া খুব খুশি অইছি। তুই যদি তোর বাবে ধরে তে যাইস আর না ধরলে নাই, বুঝছত নি? তুই তোর এবলা তোর সব আলো বন্ধুরে নিরলে কান্দাইল যে মোরে, পানো বন্ধুরে নিরলে কান্দাইল যে মোরে, পানো বন্ধুরে।
আচ্ছা, আচ্ছা, আল্লাহ, আল্লাহ, যা,
বিদেশ আছি।
ও বিদেশ গেছলাম, কিতা করবে, আছো নি বালা?
আছি বালা, কিলা ফাটটা খাইলে আর
আর মাতিস না, আর মাতিস না, বেবুলে ফার খাইলিছি। টেকা পয়সা দিয়া লেনদেন করতে অইলে বিচারি অকল রাখিও। স্টেডিয়াম করিও, করিয়া বিচার কারবার।
স্টেডিয়াম না বেটা, স্টাম্প কয়, এখান থেকে স্টাম্প করা লাগে, স্টাম্প।
ও বিদেশ গিয়া ফার খাইয়া হুশ বুদ্ধি জাগাত নাই, আমার লাখান তুইও বেবুল করিস না, ইলা রিয়াকশনর লাখান ফার খাইস না, বুঝছত নি? তোর মায়েও হুনিয়ার কিতা কিতি আত লাম্পা দেখাইরা, আত পাও লাম্পা দেখাইরা, বাইরা দেশো তোর মাত চলে। আমার লাখান ফার খাইস না গিয়া, তোরে আগতাতে সতর্কন দিয়ার, নিজর জানিয়া। জাগা জমিন ইতা যেতা আছে কুয়াইও না আমার লাখান। আমার তো বাপর ধন দৌলত যেতা আছে সারা বেচি আমি আইছি দেশো যে ফিরিয়া, ওখানো ধন্যবাদ। আর না তো ইলা সময় তুমরা আমরা স্টুডেন্ট মানুষের এক সময় বয়সী, তুমরারে আমি আরো বাটাইয়া দিতাম আছিল বিদেশ থাকি আইছি যে যেতা।
বর্তমানে আমিও খাইতাম পারিয়ার না। কিতা দিতাম তোমরারে, বুঝছো নি? কুনবা যাইতে যা।
ওকে, তে যা, আল্লাহর হাওলা। বুঝলাম না রে, গিয়া আটি আটি গান গায়, মাথার দোষ ধরলো না কিতা? তার বাপর টাইন গিয়া কওয়া লাগবো। এই চাই বাড়ি গিয়া।
প্রাণ বন্ধু রে নিরলে যে মোরে।
ওই বেটা কান্দাইলে জুয়েল।
জি চাচা।
তুই কোন দিন বিদেশ থাকি আইলে?
আর মাতিস না রে বাবা, ই দুঃখ দাদা আর তুলাইস না, কান্দিতে কান্দিতে চকুর বুড়ি উড়ি ভিজি গেছে। প্রবাসো গিয়া আব্বার যেতা টেকা খুয়াইছি আর যেতা জমিন খুয়াইছি, ইতা ফিরি গিয়া পাইমু নি, কও চাইন রে বা চাচা।
ইখান তো ঠিক আছে, যেতা জাগা খুয়াইছো আর যেতা জমিন খুয়াইছো পাইতায় না। এখন যে তুমার আব্বার যে ও যে জাগা এখান আছিল যে রানাপিঙ্গর বন্ধ, 5 লাখ টেকা বেচছো, এখন ই জাগা এখন 10 লাখ টেকা ইগে দের না, আমি দাম করছিলাম।
বুঝছি রে বাবা, আব্বাই ভুল করছো না, আমি নাই, আমি কইছি ই সময় বিদেশ যাইতাম না, তাইন জুড়ে দিছো।
তোর বাপে ন কইলা গিয়া তোর কান্দনে তাইন ঠাই পাইরা না, যে তুই ঠাই দিলে না, তোর আব্বারে খালি কইরে জলদি বিদেশ দেও, নাইলে আমি ফাঁস লাগি মরি যাইমু, গাছো উঠি যাই আর বাসে উঠি যাই আর।
না রে বাবা, ইলা কুনু ঘটনা না, তুমি যে কথা কইছো, তুমি বিশ্বাস নয়, আব্বারে গিয়া জিকাইও, তাইন যে ভুল করছইন আমারে দলালো টাইন দিয়া।
তুই বেইমানি মাতিরে।
না রে বাবা, তুমিও দেখিয়া তোমার ভাই টান টানি দেখো।
ভাই টান নে। তুই ওটা করছো, তোর পাগল অই গেছো। পাগল অইয়া গিয়া ফরার ফুয়ারে, তার বাপরে, ও ওলা আতর তলার লাখান জাগা বেচো, 4 লাখ টেকা, 10 লাখ টেকার জাগা। বেচাইয়াও জাগা ওখান আমি কইলাম, আমার ফুয়া দুগু আমেরিকাত গেছইন, ওগুনতে টেকা পয়সা দিরা। কইলাম আমি ইয়ো করিলাই, ওখান লইলাম। এখন তো দেখা যায় গিয়া দাম কয়, কয় গিয়া 10 লাখ টেকা দিবা। তে হে মূলক তার বাপর জাগা খুয়াইল না নি? আর আপনারা সবরে কইয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু গাইস। তো Char Vai Media ওয়ানও মারলে আমরা মনে করউক্কা নাটকটা আপনারা দেখতা পারবা, শর্টকাট ভিডিও আমরা করি আপনারা দিয়া আনন্দিত পাইবা। আমরা Char Vai Media ত আপনারা থাকবা, ভিডিওটা শেয়ার করবা, কমেন্ট করবা। আর আমরা প্রবাসন নিয়ে একটা ভিডিও করছি গিয়া, আমরার মতো ভুল করবা না, দলালর আতো সাল্লাত পড়বা না। ভিডিওটা আপনারা দেখার জন্য আইডি বা চাইয়া রাখউক্কা।
আর বিশেষ করি আপনারারে কইয়ার, ফুয়াইন্তে বিদেশ যাইতা করি পাগল অই যান আব্বারে, "আব্বা, আমি আইজকে বিদেশ যাইতাম, বিদেশ না গেলে আব্বারে গিয়া যে গলাত দা লাগাই দিরা, গলাত রশি লাগাই করিয়া মারিয়া ফালাই দিবা, কাটিয়া ফালাই দিবা, এইরকম কাম করবা না। কারণ বিদেশ অত সহজ নায়। তাইন বিদেশ গিয়া ফাড় খাইছইন, তান বাপর 5 লাখ টেকার জাগা বেচিয়া গিয়া, এখন 10 লাখ টেকা আমি দাম করিয়া দিরা না, ইলা কাম করবা না। আপনারা যখন বিদেশ যাইতে অয়, টেকাটা যখন দেইন, চেকর মাধ্যমে টেকা দিবা, আর আপনারা স্টাম্প ডাটাইয়া করিয়া দিবা, যাতে গিয়া যে মানে টেকাটা রিটার্ন পাওয়া যায়, ওলা সিস্টেমে দিবা। আর প্রবাস যাইতে অইলে চিন্তাধারা করিয়া যাইবা, এইরকম আমরার লাখান ফাড় খাইয়া যাইবা না। বালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।